ঢেউ খেলানো লাল মাটির দেশ, অযোধ্যা পাহাড় ঘিরে রয়েছে তার একদিক। সেখানে জঙ্গল, বাংনি, তুর্কা নদী, হাতির পাল, হরিণ, বাঘ, এরই মাঝে এক সমতল ভূমি, বয়ে গেছে কাঁসাই নদী, আর তার দুপাশের পলি ভরা মাটিকে সবুজ করে তুলেছে মানুষ। এই লাল মাটি, পাহাড় আর সবুজ ফসলের দেশ পুরুলিয়ায় এই ভাদ্র মাস জুড়ে ভেসে ভেসে বেড়ায় ভাদুগান। বাংলার শিকড়ে লেপ্টে থাকা এই লোকগানের জন্মের সঙ্গে মিশে রয়েছে ইতিহাস আর কিংবদন্তির অপরূপ কথারা। গোটা ভাদ্র মাস জুড়ে ভাদুকে কোলে নিয়ে লোকশিল্পীরা গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। গানকে গেয়ে গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করেন মাধুকরী। সেই সব গানের ভাষাও বড় মিষ্টি, একদম যেন বাড়ির মেয়েকে আদর করে সাজানো হচ্ছে। ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিশ্রি দানা, বা ভাদু পরেছে শাড়ি খানা, পানকে তার মুখটি রাঙা, বা বছর পরে ভাদু এলো, ভাদু চলে লাচে লাচে। এই সমস্ত গানের মধ্যে দিয়ে প্রকাশ পায় ভাদুর প্রতি অসীম স্নেহ। তারা সংগ্রহ করেন ভাদুকে সাজানোর গয়না, সাজের জিনিস, তার সঙ্গে ভাদুর জন্য মিষ্টি ফল এবং ভাদু পুজোর জন্য অর্থ। কিন্তু কে এই ভাদু? তিনি কি লৌকিক দেবী নাকি ইতিহাস? এর আগে আপনাদের ইতু পুজো নিয়ে বলেছি এই চ্যানেলে, সেই ভিডিও দিয়ে দিলাম আই বাটনে। আজ বলবো রাঢ় বাংলার আর এক ঐতিহ্যবাহী সংস্কৃতি ভাদুর কথা। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভাদুর আড়ালে রয়েছে এক রাজকুমারীর করুণ গল্প, রাজকন্যে ভদ্রাবতী। ভদ্রাবতীর এই কাহিনীও অবশ্য এক রৈখিক নয়, তাতে নানা রং, নানা পাঠান্তর। লোককাহিনীর শর্তই তো হলো যে তা তৈরি হয় লোকমুখে, এক মুখ থেকে অন্য মুখে বদলাতে থাকে নদীর স্রোতে বয়ে যাওয়ার মতো। এখানেও তাই ঘটেছে। কিন্তু এই কাহিনীকে একেবারে গল্প কথা বলে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ এর সঙ্গে জড়িয়ে ঐতিহাসিক সময়, ঐতিহাসিক চরিত্ররা। ভাদুর জন্ম তাই কল্পনা আর ইতিহাসে মিলেমিশে থাকা। আজ থেকে প্রায় পৌনে দুশো বছর আগের কথা। তখন পুরুলিয়ার কাশীপুরের পঞ্চকোট রাজপরিবারের রাজা ছিলেন নীলমণি সিংদেও। এক সূত্র বলে এই নীলমণি সিংদেও তৃতীয় কন্যা নাকি ভদ্রাবতী, যদিও ইতিহাস এই তথ্য নিয়ে কিন্তু সন্দিহান।
রাজা নীলমণির তিন রানীর গর্ভে দশটা পুত্র সন্তান হয়েছিল ঠিকই, কিন্তু কন্যা সন্তানের প্রমাণ তো মেলে না। সে যাই হোক, এই ভদ্রাবতী ছিলেন রাজার বড়ই প্রিয়। তার বিবাহ স্থির, কিন্তু বিয়ে করতে আসার পথে হবু স্বামী আর তার বরযাত্রীরা সবাই প্রাণ দিলেন ডাকাতদের হাতে। সেই বিরহ সহ্য করতে না পেরে ভদ্রাবতীও চিতার আগুনে প্রাণ বিসর্জন দেন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রকাশিত পশ্চিমবঙ্গ সরকারের ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেটিয়ার পুরুলিয়া বইতে এই তথ্যটাই কিন্তু রয়েছে। ভদ্রাবতীর মৃত্যুর পরে তার প্রেমের আকুতিকে স্মরণীয় করে রাখতে নীলমণি সিংদেও নাকি প্রচলন করেন ভাদু গানের। এইখানে এসে একটা ধাঁধা কিন্তু জোরালো হয়। ভাদু তো লোকগান, অথচ তার প্রতিষ্ঠা হলো কিনা রাজপরিবারের হাত ধরে? বিশ্বাস না করেও উপায় নেই, কারণ ইতিহাস বলছে পঞ্চকোট রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় সত্যিই গাওয়া হতো ভাদু গান। কিন্তু সেই ভাদুতে লোক শিকড়ের ছাপ নেই, বরং হারমোনিয়াম, পাখোয়াজ, তবলা, সানাই সহযোগে সে এক উচ্চাঙ্গ মার্গসঙ্গীতেরই ঘরানা যেন, যে ঘরানার প্রাণ প্রতিষ্ঠারা সবাই রাজপরিবারের মানুষ। ধ্রুবেশ্বরলাল সিংদেও, প্রকৃতিশ্বরলাল সিংদেও এবং রাজেন্দ্র নারায়ণ সিংদেও। অথচ ভাদু কিন্তু আদতে লোক জীবনের সঙ্গে লেপ্টে থাকা মেয়েদের গান। শুধু তাই নয়, ভাদু আসলে লোক উৎসব। যে গান, যে উৎসবের করণ রীতি ওই রাজপরিবারের দরবার ছাড়িয়ে যেন নেমে এসেছে সাধারণ মানুষের ঘরে, মাটিতে। এ কেমন করে সম্ভব? ভদ্রাবতীকে নিয়ে আর একটা গল্পে হয়তো এর ইঙ্গিত রয়েছে। সেই গল্পে ভদ্রাবতী রাজার ঔরসজাত রাজকন্যা নন। লাড়া গ্রামের মোড়ল এক ভাদ্র মাসে ধান ক্ষেতের আলের পাশ থেকে কুড়িয়ে পেলেন ফুটফুটে এক কন্যা সন্তানকে। তাকে কোলে নিয়েই মোড়ল বুঝলেন এই শিশুটা সদ্যজাত। কে জানে, হয়তো এই উর্বরা ভূমি জন্ম দিয়েছে তার, যেভাবে ভূমি জন্ম দিয়েছিল মা সীতা। মোড়ল সেই শিশুকে নিয়ে এলেন ঘরে। সেই ভাদ্র মাস ছিল রোদে পোড়া খটখটে, কিন্তু এই মেয়ে ঘরে আসতেই বৃষ্টি এলো ছেপে, ধান হলো খুব। সবাই বলল, এ মেয়ে তো ভারী লক্ষ্মীমন্ত। মোড়ল দম্পতি মেয়ের নাম দিলেন ভদ্রাবতী, ডাকনাম ভাদু। ভাদুর রূপ হলো খুব, চাষির ঘরে এমন রূপ মানায় না। রাজা নীলমণি সিংদেওর কানেও গেল ভাদুর কথা। মন্ত্রী ধ্রুবচাঁদকে রাজা বললেন ওই মেয়েকে তিনি দত্তক নেবেন, রাজপরিবারই ওর যোগ্য স্থান। কিন্তু ভাদু কিছুতেই যেতে চাইল না তার বাবা মাকে ছেড়ে। তখন রাজা গ্রামে গ্রামে ঢেঁড়া পিটিয়ে বলে দিলেন, রাজপ্রাসাদে না থাকলেও ভদ্রাবতী আসলে রাজকন্যাই। ভাদু তখন ষোড়শী, তার কানে উজিয়ে আসে বাঁশির সুর। গ্রামের কবিরাজের ছেলে অঞ্জন সেই বংশীবাদক। মন দেওয়া নেওয়া হয়। ইতিমধ্যেই হৈ হৈ করে পঞ্চকোটেও এসে পড়ে আঠেরোশো সাতান্নর সিপাহী বিদ্রোহের আগুন।
বিদ্রোহে মদত দেওয়ার অভিযোগে ইংরেজদের হাতে বন্দী হন রাজা নীলমণি সিংদেও। রাজা বন্দী, এদিকে রাজকন্যে প্রেমে পড়েছে কবিরাজপুত্রের। মন্ত্রী ধ্রুবচাঁদের দুশ্চিন্তা বাড়ে। রাজা মুক্তি পেতেই সে জানায় সবটা। ক্রুদ্ধ রাজা বন্দী করেন অঞ্জনকে। অঞ্জনের কয়েদের খবরে ছুটে আসেন ভদ্রাবতী। তার করুণ আকুতিতেও মন গলে না রাজা। তখন ভাদু দিনের পর দিন হৃদয় নিংড়ানো করুণ গান গেয়ে ঘুরতে থাকে কয়েদখানার চারপাশে। সেই গানে একদিন মন গলল রাজা, অঞ্জনকে মুক্তি দিলেন তিনি। কিন্তু ভাদুর খোঁজ আর মেলে না। কেউ বলল ভাদু শোকে আত্মঘাতী হয়েছে নদীর জলে। কেউ বলল আকাশ থেকে মাটিতে নেমেছিল ভাদু, আবার ফিরে গেছে আকাশেই। বাকিরা বলল ভাদু ভেসে গেছে নদীর কান্নার সঙ্গে। সেই থেকে ভাদুর গান ভাসতে ভাসতে ছড়িয়ে পড়ল বাংলাদেশের নানান কোণে। এই গল্প বিশ্বাস করতে বড়ই সাধ হয়, যদিও বীরভূমে গেলে দেখা যাবে ভদ্রাবতী নাকি পুরুলিয়ার নন, হেতমপুরের রাজকন্যা। বর্ধমানের রাজপুত্রকে মন দিয়েছিল সে। ইলামবাজারের কাছে চৌপাড়ির শালবনে ডাকাতরা যখন মেরে ফেলল রাজপুত্রকে, তখন তার সঙ্গেই নাকি সহমরণে গিয়েছিল ভদ্রাবতী। সেই যন্ত্রণার ইতিহাসই নাকি বোনা রয়েছে ভাদু গানে। ভাদুকে ঘিরে এই সমস্ত গপ্পই সবসময় খুব বেশি হলে দেড়শো বা পৌনে দুশো বছর আগেকার, বা বড়জোর দুশো বছরের। সেই দিনের রাজকন্যা ভদ্রাবতী, অথচ এই রাজকন্যাকে নিয়ে গানই যে কিভাবে মাটির এত কাছের গান হয়ে উঠল ভাবতেই অবাক লাগে। আরও অবাক লাগে ভাদু গানের সঙ্গে জড়ানো রীতি দেখলে। পয়লা ভাদ্র কুমারী মেয়েরা ঘরে ভাদু প্রতিষ্ঠা করে। ভাদ্র সংক্রান্তির আগের রাতে ভাদু জাগরণ হয়, তারপরে শুরু হয় ভাদু গান। ভাদ্র সংক্রান্তির সকালে ভাদু বিসর্জন যায় জলে। বীরভূমে এই প্রথা কিন্তু খানিকটা আলাদা। সেখানে ভাদু উৎসবের গানে যোগ দেয় পুরুষরাও। ভাদুর মূর্তি নাকি ছিল না আগে, ফুল রেখে বা গোবরে ধান দিয়ে মূর্তি কল্পনা করা হতো। কিন্তু এখন মূর্তি এসে গেছে। সেই মূর্তিরও নানান রূপ, কোথাও ভাদু হংসে উপবিষ্টা, কোথাও বা পদ্মে। ব্রাহ্মণ্য ঘরানার মূর্তির ঘেরাটোপে ক্রমশই জড়িয়ে পড়ছে লোককল্পনার ভাদু। সব মিলিয়ে ভাদু গান ভাদুর কিংবদন্তিকে বড়ই ভালোবেসে জড়িয়ে রাখে রহস্য। ঔপনিবেশিক সময়ের এক রাজকন্যার গল্প কিভাবে এমন একটা লোক উৎসবের জন্ম দেয় তা নিয়ে বিশদে তর্ক চলতেই পারে। কেউ কেউ বলেন ভাদুর গল্প আসলে আরও সুপ্রাচীন। এই গল্পে পঞ্চকোট বা হেতমপুরের রাজপরিবারের ইতিহাসকে জোড়া হয়েছে পল। যেভাবে লোকগান ভাদুকে দরবারি আঙ্গিকে জুড়ে দেওয়ার চেষ্টা করেছিলেন পঞ্চকোট রাজারা, কেউ বলেন অন্য কথা। ভাদুর সুরের মতোই, গানের মতোই ভাদুকে ঘিরে থাকা ইতিহাস, গল্প, প্রথারা ভেসে ভেসে যায় দূর দূরান্তরে। পুরুলিয়া, বীরভূম ছাড়াও বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, আসানসোল, এমনকি রাঁচি, হাজারিবাগেও রয়েছে ভাদু গানের চল। এমন রহস্য না থাকলে হয়তো প্রেমের কল্পনারাও শুকিয়ে যায় শুকনো নদীর মতোই।
ভাদু এলো রে ভাদ্র মাস রে, ভাদরে পূজা দিল না। ভাদু এলো রে ভাদ্র মাস রে, ভাদরে পূজা দিল না। ভাদু এলো রে ভাদ্র মাস রে, ভাদরে পূজা দিল না।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে।